জিগাইব যে কিতা কইছো, আবার কও, আবার কও, ওরকম যদি জিগায় তখন বুঝবাই যে আপনার কিতা হইছে, আপনার ভয়েসটা কিতা হইছে ক্লিয়ারিটি নাই, ভয়েসটা কিতা হইছে ক্লিয়ারিটি নাই। তো ওই ভয়েসটা ক্লিয়ারিটি কেমনে করতে হয়, কেমনে কিতা, ওইটা লইয়া আজকে আমি আলোচনা। যখন স্টেজে যাওয়ার পরে তখন কইছে গুড মর্নিং এভরিওয়ান, তখন খুব বেশি আওয়াজ বড় গলায় কইছে, স্ট্রংগে কইছে, তখন কিতা ক্লিয়ারিটি কইছে, তখন কিতা তখন অডিয়েন্সে কিতা হইব, যে কোনো জায়গাতে হোক, যে কোনো দিকে তাও, যে কোনো দিকে তার মন তাও কোনো অসুবিধা নাই, হে কিতা হইব, হে তোমার দিকে ইন্টেনশন আনি লিব, হে তোমার দিকে কিতা করবো ইন্টেনশন আনি লিব। তো ওই রকম কিতা হইব, তোমার কানেক্টিভিটি বাড়িব কার লগে, অডিয়েন্সের লগে, অডিয়েন্সের লগে। তো অডিয়েন্সের লগে কানেক্টিভ হয়েছে স্টেজ যাওয়ার আগে বা মিটিং করবার আগে তখন কিতা করবে, তখন কোনো কোল্ড ড্রিঙ্কস খাইবে না, কোনো কোল্ড ড্রিঙ্কস খাইবা না, কারণ কোল্ড ড্রিঙ্কসে কিতা হইব তোমার গলাটারে ইয়েও করে লইব, কোনো সময় আমরা নর্মালি যেটা হয় গলা ভাঙি যাবে, তো ওইরকম গলায় একটা ল হয়েছে করে লইব, তখন কিতা হইব তোমার ভয়েসটা। আসসালামু আলাইকুম, নমস্কার দোস্ত, আমি আছি জাহেদ। তো আজকে আমি লইয়া আইছি এমন একটা টপিক, যে টপিক লইয়া আলোচনা করবো। তো এই টপিক লইয়া আলোচনা করতে গিয়া আপনার কিতা হইব, আপনার ফার্স্ট অফ অল যে আপনার যদি কোনো স্টেজ বা কোনো মিটিং বা কোনো কিছু কেউর লগে কথা কইতে গিয়া তখন অন্য তোমার যে অপোজিশন সাইডে যে আছে হে কিতা বা অডিয়েন্স স্টেজে যাওয়ার পর অডিয়েন্স যারা আছে তারা কিতা করে তোমার কথাগুলো বুঝতে পারে না, তখন বারবার জিগাইব যে কিতা কইছো, আবার কও, আবার কও, ওরকম যদি জিগায় তখন বুঝবাই যে আপনার কিতা হইছে, আপনার ভয়েসটা কিতা হইছে ক্লিয়ারিটি নাই, ভয়েসটা কিতা হইছে ক্লিয়ারিটি নাই। তো ওই ভয়েসটা ক্লিয়ারিটি কেমনে করতে হয়, কেমনে কিতা, ওইটা লইয়া আজকে আমি আলোচনা করব। তো আজকের যে টপিক হইলো এটা ভয়েস কেমনে ক্লিয়ার করা যায়। তো ভয়েস কিতা, ভয়েস হইলো একটা তোমার আইডেন্টিটি, যে ভয়েসর লাগে তোমার কিতা হয়, তোমার যে কোনো স্টেজ লাইক ধরি লও স্টেজও গেছো, স্টেজে যাওয়ার পরে অডিয়েন্সের সামনে কথা কইরা, তখন এই ভয়েসর লাগে তোমার আইডেন্টিফাই ডিফাইন করবো যে অডিয়েন্সে তোমার কেমন confident আছে, কেমন কনফিডেন্স আছে, কেমন তুমি powerful, কেমন তুমি powerful মানুষ। এটা তোমার এই যে আওয়াজ আছে, এই আওয়াজে তোমারে ওখানেও ডিফাইন করবো যে তোমার কেমন powerful, কেমন confidence আছে ওইটাই। তো ধরিলাও কেউ স্টেজও গেছে, যখন স্টেজে যাওয়ার পরে তখন কইছে গুড মর্নিং এভরিওয়ান, তখন খুব বেশি আওয়াজ বড় গলায় কইছে, স্ট্রংগে কইছে, তখন কিতা ক্লিয়ারিটি কইছে, তখন কিতা তখন অডিয়েন্সে কিতা হইব, যে কোনো জায়গাতে হোক, যে কোনো দিকে তাও, যে কোনো দিকে তার মন তাও কোনো অসুবিধা নাই, হে কিতা হইব, হে তোমার দিকে ইন্টেনশন আনি লিব, হে তোমার দিকে কিতা করবো ইন্টেনশন আনি লিব। তো ওই রকম কিতা হইব তোমার কানেক্টিভিটি বাড়িব কার লগে, অডিয়েন্সের লগে, অডিয়েন্সের লগে। তো অডিয়েন্সের লগে কানেক্টিভিটি বাড়াইতে গিয়া আরেকটা থিংস হইলো, আরেকটা কি হইলো, আরেকটা সিক্রেট কি হইলো, যেটা হইলো ভয়েস ক্লিয়ারিটি রাখতে লাগবো। তো ওই ভয়েস ক্লিয়ারিটি কেমনে রাখবো, ওই ভয়েস ক্লিয়ারিটি কেমনে রাখা যাইব, তো ওটা লইয়া ডিসকাস করবো। তো ওটা লইয়া ডিসকাস করবো। ফার্স্ট যে টিপস হইলো, এটা হইলো যে তুমি প্রত্যেকদিন সকালে উঠে হামিং করো, ফার্স্ট মিনিট হামিং করো, ফার্স্ট মিনিট কিতা করো, হামিং করো। সেকেন্ডলি হইলো যে তুমি যখন এই স্পিচ দেওয়া যায় বা কোনো প্রেজেন্টেট করতে যাইবা, তখন স্টেজে যাইবা বা কেউ লগে মিটিং বা কোনো কিছুতে যাইবা, তখন কিতা করবা, তখন তুমি ওই যে স্টেজ যাওয়ার আগে বা মিটিং করবার আগে তখন কিতা করবা, তখন কোনো কোল্ড ড্রিঙ্কস খাইবা না, কোনো কোল্ড ড্রিঙ্কস খাইবা না, কারণ কোল্ড ড্রিঙ্কসে কিতা হইব, তোমার গলাটারে ইয়েও করে লইব। কোনো সময় আমরা নর্মালি যেটা হয় গলা ভাঙি যাবে, তো ওইরকম গলায় একটা ল ল হয়েছে করে লইব, তখন কিতা হইব, তোমার ভয়েসটা ক্লিয়ার হইতো না, ভয়েসটা কিতা হইব, ক্লিয়ার হইতো না। এর লাগে তোমার কিতা হইব, তোমার প্রবলেম হইব খার লগে, অডিয়েন্সের লগে, তোমার যে মিটিং যেগুলো মানুষ আছেন তার লগে, যে তোমার টিম আছে, তখন কিতা হইব, তারার লগে কথা কইতে প্রবলেম হইব। তো ওইগুলো আমরা ধ্যান রাখবো যে কোল্ড ড্রিঙ্কস না হওয়া লাগে। তারপরে আরো একটা আছে যে স্লো হওয়ার লাগে, স্লো হওয়ার লাগে স্টেজ বা যে কোনো কিছু যখন আস্তে আস্তে হওয়া লাগে, স্লো হওয়ার লাগে, কারণ স্পিডে কইতাম না, কারণ স্পিডে হওয়ার পরে কিতা হয়, ভয়েসটা ক্লিয়ার হয় না, ভয়েসটা কিতা হয়, ক্লিয়ার হয় না। ভয়েসটা ক্লিয়ার না হওয়ার লাগে আমরা কিতা হয়, অনেক সময় স্পিডে কইলাই শর্ট টাইম দেওয়া হয়, তো স্পিডে কইলাই তখন কিতা হয়, ভয়েস ক্লিয়ার হয় না, তখন মানে অডিয়েন্স যারা আছে বা আমার অপোজিট সাইডে যারা আছে তারা কিতা হয়, বুঝতে পারে না। তারপরে আরও আছে যে তুমি হাই পিচ করবা না করবার লাগে, হাই পিচ না করবার লাগে, তোমার সাউন্ডটা হাই পিচ না করবার লাগে। তখন হাই পিচ না করবার লাগে কারণ হইল যে তোমার ভয়েসটা কনস্ট্যান্ট রাখা লাগে, যাতে মানুষে কিতা করে বুঝতে পায়। তো আমরা সবসময় আরও একটা টিপস আছে যে বই পড়া, বই পড়া লাগে, বই যে রিডিং আছে, বই রিডিং পড়া, ওই রিডিং পড়বার সময় কিতা করতে হয়, রেকর্ড করতে হয়, রেকর্ড করতে হয়। কারণ তুমি যখন তোমার কমপ্লিট হইব ভয়েসটা, বুকটা পড়া কমপ্লিট হইব, ডেইলি এক দুই চ্যাপ্টার পড়ো কোনো অসুবিধা নাই, 5 মিনিট পড়ো না কোনো অসুবিধা নাই। তখন তোমার এই বুকটা পড়িলে তখন তোমার রিডিংটা ক্লিয়ার হইলো কি না, তখন তুমি রিডিং রেকর্ডিং, তাহলে রেকর্ডিং থেকে তুমি শুনতে পারলে তোমার কিতা ইমপ্রুভমেন্ট করতে লাগবো, ওটা তুমি তোমার নিজে বুঝলাই যে আমার ওটা আওয়াজ ক্লিয়ার আইছে না, আমি ওটা আবার কইতাম, আবার কইতাম, তখন কিতা হইব, তখন আবার আমি যখন ট্রাই করবো, কারণ ট্রাই না হলে কোনো কিছু হইতো না, ট্রাই করতে লাগবো। তখন আমি ঘরের মাঝে যখন ট্রাই করবো তখন গিয়া আমার কিতা হইব, আমার ভয়েসটা ক্লিয়ার হয়ে যাব। ভয়েসটা ক্লিয়ার হওয়ার পরে স্টেজও যাই আর যে কোনো জায়গায় যাই, তখন আমার কিতা হইব, ভয়েসটা ক্লিয়ার থাকবো, যাতে আমি অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে পারবো। তো ওটা বুঝো যে ভয়েসটা আমরা খুব বেশি দরকার, যে ভয়েসটা আমরা ক্লিয়ার করতে আমরা যতটুকু শিখা লাগে আমরা শিখতে লাগবো, কারণ ভয়েস ক্লিয়ার না হইলে অডিয়েন্সের সামনে যাওয়া অনেক ইরিটেটেড ফিল হইব। কারণ ভয়েসটা হইলো সব থেকে বেশি আওয়াজ হইলো স্ট্রং, আওয়াজ স্ট্রং লাগবো। তো ওটা লইয়া আজকে আমি ডিসকাস করলাম। তো নেক্সট ভিডিওতে অন্য টপিক লিয়ে ডিসকাস করলাম। তো আজকে লাগি আপনার কিমতি সময় দেখা লাগে, তো আজকে অতটুকু দেখার যে ধৈর্য রাখিয়া পেশেন্স রাখিয়া দেখছো, তো এই লাগে আজকে thank you.